কামাক্ষে কাম সম্পূর্ণ কামেশ্বরী হরপ্রিয়ে কামাং দেহিমে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আলোচনা নিয়ে এসেছি সেটা হলো মীন রাশি দু হাজার পঁচিশ সাল জুলাই মাস কেমন যাবে, কেমন যাবে মীন রাশির জাতক জাতিকার ভাগ্য, কেমন যাবে বিজনেস, কেমন যাবে কেরিয়ার, কেমন যাবে বৈবাহিক সম্পর্ক, কেমন যাবে লাভ রিলেশন, কেমন যাবে হেলথ, কেমন থাকবে তাদের এডুকেশন, এই সমস্ত নিয়ে কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেল আলোচনা করব। তাই এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখুন। আর যারা এই চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আমার প্রেডিকশন আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকে এই আলোচনা শুরুর আগে একটা জিনিস বলি আপনাদের, সেটা হলো প্রথম মীন রাশির জাতক জাতিকা বা যে কোনো রাশির বা লগ্নের, যেহেতু এটা চন্দ্র রাশি হিসাবে গণনা করা হয়ে থাকে তাই রাশি এবং লগ্ন উভয় ক্ষেত্রে এটা প্রযোজ্য। কিন্তু এই যে বলা শুরু করার আগে যেটা বলছিলাম যে একটা বিষয় সবারই জেনে রাখা দরকার, সেটা হলো গ্রহের গোচর। এবং গ্রহের গোচরের আগে সবার আগে জানতে হবে যে বার্থ, আমাদের জন্মকুণ্ডলী যখন তৈরি হয়ে থাকে, আমাদের যখন বার্থ চার্ট তৈরি হয়ে থাকে, সেখানে নবগ্রহের অবস্থানের উপর কিন্তু আমাদের জীবনের প্রতিটা পর্যায় ডিপেন্ড করে। অর্থাৎ আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা স্টেপে কিন্তু এই নবগ্রহের একটা ভূমিকা রয়েছে। পাশাপাশি সেই নবগ্রহ যদি কোনো খারাপভাবে থেকে থাকে বা শুভভাবে থেকে থাকে, তার একটা তো পরিণতি আমরা পাই বা তার একটা ফল কিন্তু আমরা পাই। এর পাশাপাশি যখন গ্রহ গোচর হয়ে থাকে, অর্থাৎ গ্রহ যখন ট্রানজিট করে থাকে, এক ঘর থেকে এক ঘরে যখন শিফট করে, এক রাশি থেকে যখন অন্য রাশিতে চলে আসে, এক ভাবের থেকে অন্য ভাবে অবস্থান করে, তখন প্রত্যেকটা রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসে। যদি দেখা যায় বার্থ চার্টে কোনো কারণে সেই গ্রহ নক্ষত্র ভুল অবস্থায় রয়েছে বা ভুল রাশির ঘরে রয়েছে, কিন্তু সেই সময় গোচর যদি সঠিক থাকে তাহলে কিন্তু তার শুভ একটা ফল কিন্তু সেই রাশির জাতক জাতিকারা পেয়ে থাকেন। তাই আমাদের প্রথম জানতে হবে যে গ্রহের গোচর সম্পর্কে জেনে নিতে হবে। তাই গ্রহের গোচর যদি আমরা সঠিকভাবে জানতে পারি বা বুঝতে পারি, তাহলে মোটামুটি মান্থলি বা বাৎসরিক প্রিডিকশন কিন্তু আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রথম আমরা শুরুতে আমরা কি জানবো, যে প্রথমে আমরা গ্রহের গোচর জানবো এবং তারপর আমরা প্রত্যেকটা ভাবে গ্রহের অবস্থান কি অবস্থায় রয়েছে সেই ভাব অনুযায়ী প্রত্যেকটা ঘরে যে বারোটা ঘরে বারোটা ভাব হয়ে থাকে, অর্থাৎ সেখানে বিদ্যার ভাব বলুন, এডুকেশনের ভাব বলুন, বা হেলথের ভাব বলুন, বা বিভিন্ন জায়গা থেকে রিলেশনের ভাব বা ভাগ্যের ভাব, কেরিয়ারের ভাব, এই ভাবগুলো তো আলোচনা হবেই এবং অন্তিমে রেমেডি নিয়েও আলোচনা করব। তাই প্রথম যেটা আমরা আলোচনা করব সেটা হলো গ্রহের গোচর সম্পর্কে। দু হাজার পঁচিশ সাল আমরা প্রত্যেকেই জানি মঙ্গলের বছর। এই বছর প্রথমেই আমরা দেখেছি শনিদেব তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব তার রাশি পরিবর্তন করেছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে এসেছে এবং তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় থাকবেন।
এর পাশাপাশি আমরা দেখেছি যে দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে তার রাশি পরিবর্তন করেছে, বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে এসেছে। এরপর আমরা দেখেছি রাহু এবং কেতু উভয় কিন্তু রাশি পরিবর্তন করেছে। রাহুর অবস্থান হয়েছে কুম্ভ রাশির ঘরে এবং কেতুর অবস্থান হয়েছে সিংহ রাশির ঘরে, এবং টানা এটা কিন্তু দেড় বছর অর্থাৎ আঠেরো মাস কিন্তু একই ঘরে অবস্থান করবে। এরপর যেটা প্রথমেই চলে আসবে সেটা হলো সূর্যের গোচর পরিবর্তন। তাহলে সূর্য কোথায় আসবে? সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশি অর্থাৎ চন্দ্রমা ঘরে চলে আসবে। কত তারিখে আসবে? ষোলোই জুলাই। এরপর যেটা চলে আসবে সেটা হলো বুধের অবস্থান। বুধ কর্কট রাশির ঘরেই থাকবে পুরো মাস জুড়ে। তারপর যেটা চলে আসবে সেটা হলো শুক্রের অবস্থান। ছাব্বিশে জুলাই শুক্র তার রাশি পরিবর্তন করছে এবং বৃষভের ঘর থেকে মিথুন রাশিতে চলে আসবে। এরপর অন্তিমে লাস্টে যেটা চলে আসবে সেটা হলো মঙ্গল, অর্থাৎ উনত্রিশে জুলাই মঙ্গল তার রাশি পরিবর্তন করে গোচর পরিবর্তন করবে এবং সিংহ রাশি ঘর থেকে কন্যা রাশি ঘরে অর্থাৎ শুক্র রাশি ঘরে চলে আসবে। এরপর প্রথম আমরা চলে আসব ফার্স্ট হাউস নিয়ে। প্রথম চলে আসবো আমরা দেহভাব নিয়ে, অর্থাৎ দেহভাব হেলথকেও বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে মীন রাশির যে লর্ড হয়ে থাকে দেবগুরু বৃহস্পতি। তাহলে আমরা প্রথম যেটা দেখে নেবো সেটা হলো বৃহস্পতি অবস্থান কোথায় রয়েছে। যে চার্ট রয়েছে সেই চার্টে আমরা দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতি অবস্থান সূর্যের সাথে রয়েছে এবং ফোর্থ হাউসে অবস্থান করছে। এবং আমরা কি লক্ষ্য করছি, সিক্স হাউসে মঙ্গল এবং কেতুর অবস্থান রয়েছে এবং মঙ্গল দেহভাবে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ ফার্স্ট হাউসে দৃষ্টি প্রদান করছে এবং ফার্স্ট হাউসে শনির অবস্থান রয়েছে। তাহলে হেলথ কেমন যাবে? যদি হেলথ নিয়ে আলোচনা করা যায় তাহলে এক্ষেত্রে বলতে হবে যে মোটামুটি যখন সূর্য অর্থাৎ ষোলোই জুলাইয়ে সূর্য কিন্তু ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে চলে আসবে, অর্থাৎ কর্কট রাশি ঘরে চলে আসবে, অর্থাৎ চন্দ্রমার ঘরে চলে আসবে, তার মৃত্যু রাশি ঘরে চলে আসবে। তো সেক্ষেত্রে কি হবে, বুধের সাথে অবস্থান হবে। সেই সময় বুধের সাথে অবস্থান করে সূর্য এবং বুধ মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। ষোলো তারিখের পর অর্থাৎ ষোলো তারিখের আগে পর্যন্ত সাময়িকভাবে কিছু রোগের সংক্রমণ দেখা যেতে পারে, সেটা গলার সমস্যা হতে পারে, সেটা পেটের সমস্যা হতে পারে এবং এই সময় ওয়ার্কলোড যেহেতু বাড়বে সেহেতু সাময়িকভাবে হেডেক আপনাদের হবে। এটা ছাড়া বিশেষ কোনো বড় ধরনের রোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ষোলো তারিখের পর থেকে যদি কোনো রোগ থেকে থাকে তাহলে সেটাও কিন্তু নির্মূল হবে। কেন এই কথাটা বললাম? সিক্স হাউস বলতে বোঝায় রোগ ঋণ শত্রু, সেখানে মঙ্গল এবং কেতু সহ অবস্থান করছে এবং আমরা প্রত্যেকেই জানি যে মঙ্গলের দেবতা বজরংবলী অর্থাৎ হনুমানজি, যিনি সংকটমোচনের দেবতা বলা হয়ে থাকে। তাই মঙ্গল এবং কেতু যখন সহাবস্থান করে, কেতু এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, কেতু যখন যে কোনো গ্রহের সাথে যখন অবস্থান করে সেই শক্তি কিন্তু সেই গ্রহকে প্রদান করে থাকে, অর্থাৎ নিজের শক্তি সেই গ্রহকে প্রদান করে থাকে। তাহলে এক্ষেত্রে মঙ্গল স্ট্রং হবে এবং মঙ্গল দেহভাবে দেখছে, অর্থাৎ ফার্স্ট হাউসে দেখছে। তো সেক্ষেত্রে কি হতে পারে, এক্ষেত্রে যদি যে কোনো রকম সংকট থাকে, অর্থাৎ পুরনো যদি কোনো ব্যাধি থাকে বা অতীতে এমন কোনো রোগ রয়েছে যেই রোগের দীর্ঘদিন ধরে নিরাময় করা সম্ভব হয়নি, এই সময় অর্থাৎ জুলাই মাসটা বিশেষ করে দেখা যাবে কিন্তু সেই রোগের থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন আপনারা। অর্থাৎ দেহভাব, অর্থাৎ যদি হেলথের ক্ষেত্রে বলা যায় তাহলে অতি উত্তম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই বিশেষ করে জুলাই মাসটা মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। এরপর যেটা চলে আসবো সেটা হলো থার্ড হাউস নিয়ে। অর্থাৎ থার্ড হাউস বলতে কি বোঝায়? থার্ড হাউস বলতে ভাতা ভগিনীর স্থান বোঝানো হয়ে থাকে, ভাই বোনের স্থান বোঝানো হয়ে থাকে, এই স্থান থেকে পরাক্রমের স্থান বোঝানো হয়ে থাকে। তাহলে এই থার্ড হাউস কোন রাশির ঘর? বৃষভ রাশির ঘর। তাহলে থার্ড হাউসে কার অবস্থান রয়েছে? শুক্রের অবস্থান রয়েছে। তাহলে বৃষভ রাশির যে লর্ড সেটা শুক্র, আর শুক্র নিজে হাউসে বসে আছে। তাহলে শুক্র যখন নিজে হাউসে বসে থাকে সেই হাউস কিন্তু খুব স্ট্রং হয়ে থাকবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো শুক্র যখন থার্ড হাউসে থাকে বা সেভেন্থ হাউসে থাকে বা ইলেভেন্থ হাউসে থাকে, তখন ত্রিকোণ স্থান দখল করে থাকে, তখন এটা কিন্তু খুব শুভ বলে জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়ে থাকে। অথবা যদি সেকেন্ড হাউস বা সেভেন্থ ভাবে থাকে, অর্থাৎ সেকেন্ড হাউস বা সেভেন ভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু মিলিয়ন বিলিয়ন করে দেয় কিন্তু যে কোনো জাতক বা জাতিকাকে, এটাও লক্ষ্য করা যায়। তাহলে শুক্র ছাব্বিশে জুলাই পর্যন্ত এই ঘরে থাকবে, এরপর কিন্তু চলে আসবে মিথুন রাশির ঘরে এবং সেখানে বৃহস্পতির সাথে সহ অবস্থান করবে। তাহলে কি হতে চলেছে? আমরা প্রত্যেকে জানি বৃহস্পতির সাথে শুক্র যখন থাকে একটু ক্ল্যাশ হয়ে থাকে, কারণ রাক্ষসের দেবতা এবং সেখানে দেবের দেবতা, অর্থাৎ শুক্রের সাথে দেবগুরু বৃহস্পতি একসাথে থাকবে মিথুন রাশির ঘরে। তাহলে কি হতে পারে? সেক্ষেত্রে কিন্তু ব্যালেন্স করাবে এবং শুক্র কিন্তু স্ট্রং হবে। আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে, সেটা হলো বুধের দৃষ্টি কোথায় থাকবে? লাভ স্থানে বুধের দৃষ্টি থাকবে, অর্থাৎ ইলেভেন্থ হাউসে থাকবে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি টেন্থ হাউসে কর্মের স্থানে থাকবে। তাহলে এই সময় কি হতে পারে? তাহলে এই সময় দেখা যাচ্ছে যে ভাই বোনের সাথে যে রিলেশন যদি অতীতে কোনো রকম ভাবে খারাপ হয়ে গিয়ে থাকে, এই সময় কিন্তু ভাই বোনের সাথে বন্ডিংটা আবার ঠিকঠাক জায়গায় চলে আসবে। এই সময় পরাক্রম বলতে বোঝায় এই সময় কিন্তু আপনারা প্রচন্ড পরাক্রমী হয়ে থাকবেন, কারণ সিক্স হাউস থেকে মঙ্গল ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে। এই সময় একটু অ্যাগ্রেশন আপনাদের মধ্যে কাজ করবে। এই সময় আপনারা যে কোনো কিছু পরাক্রমের সাথে আপনারা জয় করার চেষ্টা করবেন, সেটা জবের ক্ষেত্রে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, বা জীবনের যে কোনো পর্যায়ে হতে পারে, বা বিদ্যার্থীরা পড়াশোনা যারা করছেন তারাও একটু পরাক্রমী হবে। মানে অর্থাৎ আপনারা যে কোনো জায়গায় যে কোনো সাফল্য পেতে হলে যতখানি পরিশ্রম করা দরকার তার থেকে বেশি কিন্তু পরিশ্রমী আপনারা করবেন এবং পরিশ্রমী আপনারা হবেন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে এই ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে যেহেতু দৃষ্টি থাকছে, অর্থাৎ কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি থাকছে, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনারা জব পেতে পারেন এবং যারা নতুন জব সার্চ করছেন তারা অনেক ক্ষেত্রে যদি ভাগ্যে গভর্নমেন্ট সার্ভিস থাকে তাহলে গভর্নমেন্ট সার্ভিসও আপনারা পেতে পারেন। আরেকটি জিনিস ফলো করা যাচ্ছে বুধের জন্য, বুধ যেহেতু ব্যালেন্স করাবে, বিজনেসের ডেভেলপমেন্ট হবে, এই সময় আপনাদের ধনভাব বৃদ্ধি পেতে চলেছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা পাশাপাশি জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো এই সময় যেহেতু আপনারা খুবই পরাক্রমী হয়ে যাবেন, যে কোনো কিছু আপনারা অ্যাচিভমেন্ট করার চেষ্টা করবেন। যারা সেলসে আছেন, যারা মার্কেটিং লাইনে আছেন তাদের বিশেষ করে বলছি, যারা টার্গেট বেসিস জব করছেন তারা অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাবেন এই সময়, তারা সম্মান পেতে চলেছেন। এছাড়া যারা এআই টেকনোলজির সাথে যুক্ত আছেন, আইটির সাথে যুক্ত আছেন, সফটওয়্যারের সাথে যুক্ত আছেন বা সঙ্গীতের সাথে যুক্ত আছেন বা নৃত্যশিল্পী যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে লাভ হতে চলেছে। তাই এই সময়টা আপনাদের বিশেষভাবে এই বিষয়ে গুরুত্ব দিতে হবে, কর্মের প্রতি কিন্তু আপনাদের গুরুত্ব দিতে হবে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন মীন রাশির কিন্তু সাড়ে সাতি স্টার্ট হয়েছে এবং সাড়ে সাতির দ্বিতীয় চরণ পড়েছে। তাই এই সময় আপনাদের কর্মের প্রতি, কারণ শনিদেব কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন, আপনাদের দেহভাবে শনি অবস্থান করছেন, তাই আপনাদের কর্মের প্রতি জোর দিতে হবে। যত ভালো করে কাজ করতে পারবেন তত ভালো কিন্তু রেজাল্ট দেবে। আরেকটি জিনিস এখানে বলে রাখা দরকার, শনি বক্রি হয়েছে, তেরোই জুলাই থেকে বক্রি হবেন এবং আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থা থাকবে। সেক্ষেত্রে পেছনের যে ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে কিন্তু তিনি দৃষ্টি প্রদান করবেন এবং সেখানে কার্যকারিতা হবে। তার মানে অতীতে যে কাজটা, অর্থাৎ অতীতে যখন কুম্ভ রাশির ঘরে ছিলেন শনি মহারাজ, যে কাজটা আপনারা করেছিলেন কিন্তু সম্পূর্ণ করতে পারেননি, সেই সময় হয়তো ব্যর্থ হয়েছিলেন, এবার অর্থাৎ এই সময় কিন্তু আবার সেই কাজটা পুনরায় করতে হবে সাফল্য পাওয়ার জন্য। তাহলে কিন্তু সেই একটা ভালো ফল কিন্তু শনিদেব আপনাদের দিতে চলেছে। এবং যখন শনি মার্গী যখন হবে তখন কিন্তু আরো ভালো আপনারা রেজাল্ট পেতে চলেছেন। তাহলে থার্ড হাউসে মোটামুটিভাবে লক্ষ্য করা যায় এই সময় কিন্তু আপনাদের বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকার জুলাই মাসে আপনাদের একটা খুব সুন্দর আশানুরূপ রেজাল্ট দিতে চলেছে। এরপর চলে আসবো ফিফথ হাউস নিয়ে। তাহলে ফিফথ হাউসে আমরা কি দেখে থাকি? ফিফথ হাউসে আমরা দেখে থাকি এডুকেশন কেমন, সন্তানের ভাব কেমন আছে, লাভ রিলেশন। তাহলে ফিফথ হাউস কার ঘর? ফিফথ হাউস হলো কর্কট রাশির ঘর। তাহলে কর্কট রাশির লর্ডকে চন্দ্রমা। তাহলে ফিফথ হাউসে বুধ অবস্থান করছে এবং ষোলোই জুলাই সূর্যের অবস্থান কিন্তু চেঞ্জ হয়ে এই কর্কট রাশি ঘরে চলে আসবে, অর্থাৎ বুধের সাথে অবস্থান করবে। সেই সময় কিন্তু বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এক্ষেত্রে কি লক্ষ্য করা যাবে? আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো সিক্সথ হাউসে যে মঙ্গল অবস্থান করছে সেটা কিন্তু ফার্স্ট হাউসে দেহভাবের উপর দৃষ্টি প্রদান করছে। তাহলে এডুকেশনের জায়গা থেকে প্রথম যদি বলি, তাহলে স্টুডেন্ট যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময় মনোনিবেশ করতে খুব সুবিধা হবে। সেই সময় কিন্তু আগেই বলেছি পরাক্রমী হয়ে উঠবে, যে কোনো সাবজেক্ট সম্পর্কে আরো ভালো রেজাল্ট করার চেষ্টা করবে। তবে ষোলো তারিখের পরে আরো ভালো হবে যখন সূর্য ফিফথ হাউসে চলে আসবে, তখন কিন্তু বুধাদিত্য যোগ থাকবে। এই সময় কিন্তু স্টুডেন্টরা ষোলো তারিখে পরে যদি কোনো এক্সাম দিয়ে থাকে তাহলে কিন্তু আশানুরূপ রেজাল্ট পাবে। এই সময় যদি কেউ মনে করে থাকে হায়ার স্টাডির জন্য বিদেশে যাবেন, এই সময় কিন্তু বিদেশে যাত্রা করতে পারেন এবং সেক্ষেত্রেও কিন্তু হায়ার স্টাডি ক্ষেত্রেও বিশেষ ভালো লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সন্তানের ভাব। এই সময় অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এর আগে পর্যন্ত সন্তানের সাথে আপনাদের একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছিল বা সন্তান নিয়ে আপনারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন। এই সময় জুলাই মাসটা মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে সন্তানের থেকে কিন্তু একটা প্রাপ্তি যোগ ঘটছে, অর্থাৎ সন্তানের নিয়ে যে দুশ্চিন্তা আপনাদের মধ্যে ছিল সেই দুশ্চিন্তা কিন্তু আপনাদের কেটে যাবে। সন্তান কিন্তু ভালো পড়াশোনা করবে, সেটা নিয়ে কিন্তু আপনি আনন্দিত হবেন। এই সময় কিন্তু সন্তানের সাথে আপনাদের ভাব ভালোবাসা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। সন্তানের স্থান থেকে কিন্তু মধ্যম লক্ষ্য করা যায়। এরপর যেটা চলে আসবো লাভ রিলেশন। তাহলে প্রেমী প্রেমিকার জায়গা থেকে বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো পঞ্চমে যখন রবি অবস্থান করবে, সূর্য যখন পঞ্চমে চলে আসবে, সেই সময় অবশ্যই বুধের সাথে থেকে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। কিন্তু ফিফথ হাউসে যখন সূর্যের উপস্থিত হয়ে থাকে সেই সময় কিন্তু আপনার যে পার্টনার হয়ে থাকবে সে কিন্তু একটু স্টাবার্ন হয়ে যাবে, সেই সময় কিন্তু একটু অ্যাগ্রেশন হয়ে থাকবে, তার মনের মধ্যে কিন্তু একটা ডোমিনেটিং নেচার চলে আসবে। এবং আপনার যেহেতু সিক্স হাউসে মঙ্গল রয়েছে এবং ফার্স্ট হাউসে যখন দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে একটা অ্যাগ্রেশন লক্ষ্য করা যাবে। এই সময় আপনিও কিন্তু ডোমিনেট করার চেষ্টা করবেন। তাই উভয় পক্ষ যদি ডোমিনেট একে অপরকে করেন তাহলে সেক্ষেত্রে ভালোবাসার সম্পর্কে কিন্তু একটা সমস্যা আসলেও আসতে পারে। এই সময় কিন্তু বাক সংযমী আপনাদের হতে হবে, অ্যাগ্রেশনকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু বুধ ব্যালেন্স একটা কিন্তু করাবে, তাহলে কিন্তু বুধ যখন ফিফথ হাউসে থাকবে সেখান থেকে একটা ব্যালেন্স করানোর চেষ্টা করবে। দেবগুরু বৃহস্পতি একটা ব্যালেন্স করানোর চেষ্টা করবে। বিশেষভাবে কিন্তু কোনো ক্ষতি হবে না, তবে একটা দিকে নজর রাখতে হবে, আপনাদের অ্যাগ্রেশন যদি সঠিক আপনারা কন্ট্রোল না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু একটা সাময়িক সমস্যা আসলেও আসতে পারে। তাই প্রেমের স্থান থেকে অর্থাৎ লাভ রিলেশনের ক্ষেত্রে মধ্যম বলা যেতে পারে। এরপর চলে আসবো সিক্স হাউস নিয়ে। তাহলে সিক্স হাউসে কি বোঝানো হয়ে থাকে? সিক্স হাউস থেকে রোগ, ঋণ, শত্রু বোঝানো হয়ে থাকে। তাহলে এই রাশির ঘর কার রাশির ঘর? সিংহ রাশির ঘর। আর সিংহ রাশির লর্ডকে? সিংহ রাশির লর্ড কিন্তু রবি অর্থাৎ সূর্য। তাহলে সূর্যের অবস্থান কোথায় রয়েছে? সূর্য অবস্থান ফোর্থ হাউসে রয়েছে এবং ফোর্থ হাউস থেকে সূর্য কিন্তু ফিফথ হাউসে চলে আসবে এবং বুধাদিত্য যোগ তৈরি করবে বুধের সাথে একসাথে থেকে। আরেকটা জিনিস কি লক্ষ্য করা যাচ্ছে, এই সিক্স হাউসে মঙ্গল এবং কেতু সহ অবস্থান করছে। এক্ষেত্রে একটা জিনিস জেনে রাখা দরকার, সেটা হলো কেতু সবসময় মঙ্গলকে কিন্তু সাপোর্ট করবে, অর্থাৎ কেতু যে গুণ যেটা আমরা জানি সেটা হলো অন্য গ্রহকে কিন্তু সে স্ট্রং করে থাকে। তাহলে এক্ষেত্রে মঙ্গল কিন্তু স্ট্রং হবে এবং মঙ্গল কিন্তু দেহবায় দৃষ্টি প্রদান করবে। এবং আমরা প্রত্যেকেই জানি সংকট মোচনের দেবতা হলেন বজরংবলী অর্থাৎ হনুমানজি, তিনি কিন্তু মঙ্গলের দেবতা। সিক্স হাউসে যে রোগ ঋণ শত্রু যেটা আমি বললাম, অর্থাৎ এই সময় যদি কোনো রকমভাবে বড় ধরনের রোগ থাকে সেখান থেকে কিন্তু পরিত্রাণ পাওয়ার সময় চলে এসেছে।
আরেকটি জিনিস এখানে বলে রাখা দরকার, সেটা হলো এই সিংহ রাশির ঘর হলো অগ্নিতত্ত্ব এবং মঙ্গলও কিন্তু অগ্নিতত্ত্ব, কেতুও কিন্তু অগ্নিতত্ত্ব। তাই অগ্নিতত্ত্বের স্থানে কিন্তু সমস্ত দুই গ্রহ কিন্তু অবস্থান করছে। তো সেক্ষেত্রে দারুণ কিন্তু আপনারা একটা ভালো ফল পেতে চলেছেন। এক্ষেত্রে মঙ্গল যখন স্ট্রং হবে, সেক্ষেত্রে যদি পুরনো কোনো ব্যাধি থেকে থাকে, যে ব্যাধি দীর্ঘদিন ধরে রয়েছে কিন্তু কোনো রকমভাবে সারছে না, অনেক মেডিসিন খেয়েছেন কিন্তু সারাতে আপনারা পারছেন না, দেখবেন জুলাই মাসে অনেকটা রিলিফ পাবেন, অনেকটা কিন্তু দেহভাবে অর্থাৎ আপনাদের কিন্তু রোগ থেকে আপনারা অনেকটা মুক্তি পেতে চলেছেন। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো এই সময় কিন্তু ঋণ মুক্তি ঘটবে। যদি দেখা যায় দীর্ঘদিন ধরে লোন হয়ে রয়েছে, সেটা কোনোভাবে মেটানো সম্ভব হচ্ছে না, এই সময় কোথা থেকে লোন পরিশোধ হবে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু এই সময় জুলাই মাসটা মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু সেই লোন পরিশোধের কিন্তু একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি আপনারা লোন অ্যাপ্লাই করে থাকেন, সেটা ব্যাংকে হতে পারে, পার্সোনাল কোনো জায়গা থেকে আপনারা লোন অ্যাপ্লাই করে থাকেন, সেই লোন কিন্তু আপনারা পাবেন। সেটা বিজনেস লোন হতে পারে, সেটা পিএল হতে পারে, সেটা আপনাদের হাউস লোন হতে পারে। এই সময় লোন পাওয়ারও কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি কোথাও টাকা আটকে গিয়ে থাকে, সেই টাকা কিন্তু আপনারা ফেরত পাবেন এই মাসে, বিশেষ করে জুলাই মাসেও কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি এই স্থান থেকে শত্রু স্থান দেখা হয়ে থাকে। এই সময় যেহেতু মঙ্গল স্ট্রং থাকবে তো এবং বুধাদিত্য যোগ থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাবে যে এই সময় আপনাদের যদি কোনো শত্রু থেকে থাকে যার মাধ্যমে আপনি বারবার পরাস্ত হয়েছেন, এবার কিন্তু সে পরাস্ত হবে, আপনি কিন্তু জয় হবেন। যদি কোর্টে আপনাদের কেস চলে, তাহলে সেখান থেকে কিন্তু আপনাদের কিন্তু একটা রায় আসবে, আপনাদের ফেভারে কিন্তু আসবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যদি সামাজিকভাবে আপনাদের কোনো রকমভাবে আপনার পলিটিক্সের শিকার হয়েছেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনার মুক্তি পেতে চলেছেন। এই সময় কিন্তু আপনার সুনামও কিন্তু অর্জন করবেন। তাই সিক্স হাউসের যে ভাব, অর্থাৎ যেটা রোগ ঋণ শত্রু ভাব বলা হয়ে থাকবে, সেটা কিন্তু অতি উত্তম বলে মনে হচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সেভেন্থ হাউস নিয়ে। অর্থাৎ সেভেন্থ হাউস কি বোঝানো হয়ে থাকে? Married life. তাহলে এটা কোন রাশির ঘর? এটা হলো কন্যা রাশির ঘর। তাহলে কন্যা রাশির লর্ডকে, কন্যা রাশির লর্ড হলো বুধ। তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান ফিফথ হাউসে রয়েছে। এবং ষোলোই জুলাইয়ের পর সূর্য যখন ফিফথ হাউসে চলে আসবে, অর্থাৎ বুধাদিত্য যোগ তৈরি করবে, এবং বুধের দৃষ্টি কোথায় রয়েছে? লাভ স্থানে রয়েছে। আরেকটি জিনিস কি লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো সেভেন্থ হাউসে শনিদেবের পুরো দৃষ্টি রয়েছে। আমরা প্রত্যেকেই জানি এই সময় শনি সাড়ে সাতি আপনাদের চলছে। এই সময় শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ, অর্থাৎ এই সময়টা কিন্তু বিশেষভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি শনিদেব কিন্তু একটু স্ট্রাগল করায়, শনিদেব কিন্তু একটু দূরত্ব তৈরি করে, শনিদেব কিন্তু আনসার্টেনিটি, যে কোনো জায়গায় কিন্তু একটা সমস্যা তৈরি করে। কোনো সমস্যা নেই, কোনো জায়গা থেকে কোনো সমস্যা নেই স্বামী স্ত্রীর মধ্যে, কোথাও একটা সমস্যা, কোথাও একটা বোঝাপড়ার সমস্যা, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে তারা দুজন আলাদা হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু শনি কিন্তু একটা উৎপাত তৈরি করবে, একটা কিন্তু খারাপ সিনারিও তৈরি করবে, খারাপ পরিবেশ তৈরি করবে। তাহলে এই জায়গা থেকে কিন্তু আপনাদের নিজেদের একটু সংযত হতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো যেহেতু মঙ্গলের ফার্স্ট দেহভাবে দৃষ্টি প্রদান করছে, আপনারা কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়ে যাবেন। এই সময় কিন্তু আপনাদের মধ্যে একটা ডোমিনেটিং ক্যারেক্টার চলে আসবে। এই সময় কিন্তু অনেকটা স্টাবার্ন আপনারা হয়ে যাবেন।
তো সেক্ষেত্রে আপনাদের এই জিনিসগুলো কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু আপনাদের বাণী কন্ট্রোল করতে হবে। তাই স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনাদের মেলবন্ধন রাখতে হয় বা বৈবাহিক জায়গা যদি সঠিক রাখতে হয়, তাহলে কিন্তু আপনাদের একটু বাণীর জায়গা থেকে কথাবার্তা আপনাকে বুঝে বলতে হবে। আমরা প্রত্যেকেই জানি ট্রুথ is always bitter. এমন দেখা গেল আপনি সত্য কথা বলছেন, সেটা কিন্তু অপ্রিয় হয়ে গেল সেই পরিবেশে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি করবে। এই সময় বাক সংযমের পাশাপাশি আপনাদের রাগ যেটা বললাম সেটাকেও কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু আপনি আপনার লাইফ পার্টনারকে কিন্তু একটু বেশি মানে দূরত্ব মনে করার চেষ্টা করবেন। এই সময় আপনার মনে হবে যে সে আপনার সমস্ত কথা শুনছে না বা সে আপনার সমস্ত বিষয় বেশি ইন্টারফেয়ার করছে। এই জিনিসগুলো আপনার মাথা থেকে হাঁটিয়ে ফেলতে হবে। অর্থাৎ আপনাকে পজিটিভ থট ভাবতে হবে, নেগেটিভ থট কিন্তু আপনার ভাবা যাবে না। তাহলে কিন্তু বৈবাহিক স্থান থেকে একটু সমস্যা হতে পারে। তবে এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির একটা প্রভাব থাকবে এবং বুধেরও কিন্তু লাভ স্থানের দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ ইলেভেন্থ হাউসের দৃষ্টি প্রদান করবে। তো সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে ব্যালেন্স কিন্তু হবে। তাই আপনারা যদি সংযমী হন তাহলে সেক্ষেত্রে বিশেষভাবে কিন্তু বৈবাহিক স্থানে বিশেষ কোনো ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে না। তাই এই স্থানটাকে মধ্যম বলা যেতে পারে। এরপর চলে আসবো নাইন্থ হাউস নিয়ে। তাহলে নাইন্থ হাউস বলতে কি বোঝানো হয়ে থাকে? নাইন্থ হাউস ভাগ্য বলা হয়ে থাকে। তাহলে ভাগ্য অর্থাৎ কোন রাশির ঘর? বৃশ্চিক রাশির ঘর। তাহলে বৃশ্চিক রাশির লর্ডকে মঙ্গল। তাহলে মঙ্গল কোথায় অবস্থান করছে? মঙ্গল সিক্স হাউসে অবস্থান করছে এবং কেতুর সাথে অবস্থান করছে। এবং উনত্রিশে জুলাই এই সিংহ রাশি থেকে অর্থাৎ কন্যা রাশিতে মানে শত্রু রাশি ঘরে মঙ্গল কিন্তু চলে যাবে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে ভাগ্যের ক্ষেত্রে? এবং দেহভাবে আপনাদের শনির অবস্থান রয়েছে। তাহলে আমরা প্রত্যেকেই জানি শনির সাড়ে সাতি চলছে এবং দ্বিতীয় চরণ চলছে। এই সময় ভাগ্যের ক্ষেত্রে বিশেষ বড় ধরনের রিস্ক কিন্তু নেওয়া যাবে না। যারা ট্রেডিং মার্কেটের সাথে যুক্ত আছেন, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন, তারা বড় ধরনের লগ্নি করার আগে অবশ্যই মেন্টরের সহযোগিতা নেবেন। কোনো থার্ড পার্টির সাথে আপনি সহযোগিতা নিয়ে, তার সাথে পরামর্শ নিয়ে অবশ্যই ভাগ্যের কোনো কিছু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই সময় কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এই মাসে নেওয়া যাবে না। যদি মনে করে থাকেন যে এই মাসে কোনো বড় ধরনের অনুষ্ঠান করবেন, সেই যোগ কিন্তু এই মাসে নেই। যদি মনে করে থাকেন বিয়ে করবেন, তাহলে আগামী মাসে সেই যোগ লক্ষ্য করা যাচ্ছে। যদি মনে করে থাকেন কোনো বাড়ি তৈরি করবেন বা বাড়ি কিনবেন, বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আগস্ট মাসে করাই ভালো, যখন মঙ্গল সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে চলে আসবে। এবং আরেকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এই সময় কিন্তু ভাগ্য আপনাদের একটু কমজোর থাকবে, কারণ এই সময় কিন্তু মঙ্গল অর্থাৎ যখন দেহবায় দৃষ্টি দিচ্ছে এবং শনিও কিন্তু ফার্স্টভাবে বসে আছে, তো সেক্ষেত্রে কিন্তু একটু ভাগ্য বিপর্যয় হতে পারে। তাই যে কাজগুলো আপনাদের সমাপ্ত করার দরকার সেটা যদি খুব প্রয়োজনীয় না হয়ে থাকে তাহলে অবশ্যই আগস্ট মাসে করবেন। এই কথা কিন্তু বারবার বলছি, কারণ এই মাসে বিশেষ করে বড় ধরনের কিছু করার, বড় ধরনের পরিবর্তন করার, যদি মনে করে থাকেন কোথাও চলে যাবেন, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন, জীবনের চূড়ান্ত কিছু সিদ্ধান্ত এই মাসে কিন্তু আপনাদের নেওয়াটা বিশেষভাবে ভালো বোঝা যাচ্ছে না। এরপর যেটা চলে আসবো সেটা হলো টেন্থ হাউস নিয়ে। তাহলে টেন্থ হাউস কার রাশি ঘর? টেন্থ হাউস ধনু রাশি ঘর। এবং ধনুরাশির লর্ডকে দেবগুরু বৃহস্পতি। তাহলে এই টেন্থ হাউস থেকে আমরা কি দেখে থাকি? টেন্থ হাউস থেকে আমরা কেরিয়ার দেখে থাকি, টেন্থ হাউস থেকে আমরা বিজনেস দেখে থাকি। তাহলে বৃহস্পতি অবস্থান কোথায় করছে? ফোর্থ হাউস অবস্থান করছে এবং সূর্যের সাথে অবস্থান করছে। এবং চোদ্দই এপ্রিল চোদ্দই জুলাইয়ের পর থেকে সূর্য কিন্তু বুধের ঘরে চলে আসবে এবং সেখানে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করবে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেই বৃহস্পতি কিন্তু ওই হাউস থেকে অর্থাৎ ফোর্থ হাউস থেকে টেন্থ হাউসে দৃষ্টি প্রদান করছে। তাহলে কি হতে পারে? কেরিয়ারের ক্ষেত্রে একটা সাংঘাতিকভাবে কিন্তু পরিবর্তন আসতে চলেছে, বিজনেসের ক্ষেত্রে একটা সাংঘাতিক পরিবর্তন আসতে চলেছে। কারণ এক্ষেত্রে বুধাদিত্য যোগ হওয়ার জন্য বিজনেসে কিন্তু একটা কমিউনিকেশন বাড়াবে। এই সময় কিন্তু নতুন নতুন আপনার টেন্ডার পেতে চলেছেন। এই সময় কিন্তু আপনাদের অর্ডার যেমন বাড়বে, এই সময় যারা প্রোডাকশন নিয়ে বিজনেস করছেন সেক্ষেত্রে প্রোডাকশনও কিন্তু বাড়বে। এই সময় বিজনেসে ভাগতে খুব ভালো। কেরিয়ার জায়গা থেকে যদি বলা যায় তাহলে কেরিয়ারও খুব ভালো হবে, কারণ টেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে এবং বুধের একটা কমিউনিকেশন থাকছে। এই সময় যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন সেই সময় এই অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আপনারা সঠিকভাবে রেজাল্ট করতে পারেননি বা কোনো জায়গা থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট আসেনি, এই ক্ষেত্রে কিন্তু আপনার যোগাযোগ আসবে। যাদের অনেকে মনে হচ্ছে যে সরকারি চাকরির জন্য, তারা কিন্তু সরকারি চাকরি এই মাসটা বিশেষ করে জুলাই মাসে পেতে পারেন। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে বিদেশের একটা যাতায়াতের সুযোগ আপনারা পেতে পারেন এই সময়, কারণ বুধ যখন লাভস্থানে দৃষ্টি প্রদান করছে তখন কিন্তু দূরে কোথাও যাতায়াত আপনাদের হতে পারে, বিদেশে কিন্তু একটা যোগাযোগ আপনাদের তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে কারবার করছেন সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনাদের লাভ হতে চলেছে, কারণ রাহু টুয়েলভ হাউসে বসে আছে, সেক্ষেত্রে একটা লাভ আপনারা পাবেন। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো যারা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে বিজনেস করছেন তাদের বিশেষভাবে লাভ হতে চলেছে। এছাড়া যারা IT নিয়ে জব করছেন বা আইটির সাথে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। এআই এর সাথে যুক্ত আছেন তাদের বিশেষভাবে লাভ হবে। অথবা যারা সেলসের সাথে যুক্ত আছেন, মার্কেটিং স্কিলের সাথে যুক্ত আছেন তাদের টার্গেট কিন্তু ফুলফিল হবে। এই সময় কিন্তু আপনারা অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাবেন, অর্থাৎ কেরিয়ারের জায়গা থেকে এবং বিজনেস জায়গা থেকে কিন্তু উত্তম বলে মনে হচ্ছে। আমি চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। কিন্তু রেমেডি বলার আগে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো যদি আপনাদের বার্থ চার্টে যে শনির অবস্থান কিন্তু দেখতে হবে, অর্থাৎ আপনাদের যে জন্মছকে বার্থ চার্টে যদি শনির অবস্থান সঠিক না হয়ে থাকে, কারণ এই সময় শনি সাড়ে সাতই চলছে, শনি সাড়ে সাত দ্বিতীয় স্টেশন চলছে, সেই সময় যদি শনি রেট্রোগ্রেড পজিশন নিচস্থ হয়ে থাকে তাহলে কিন্তু বিপরীত ফল প্রয়োগ করে থাকবে। এই যে গণনা, এই গণনা কিন্তু এইট্টি পার্সেন্ট কার্যকরী হবে। কিন্তু দেখা যায় শনির অবস্থান যদি সত্যি আপনাদের জন্মছকে খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু খুব একটা ভালো কিন্তু ফল এই সময় আশা করা যাচ্ছে না, কারণ দ্বিতীয় চলনে শনি কিন্তু একটু ট্রাসেল দিয়ে থাকে, সেটা অর্থনৈতিক জায়গা থেকে, পারিবারিক জায়গা থেকে, সামাজিক জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে কিন্তু একটা ট্রাসেল কিন্তু দিয়ে থাকে। সেক্ষেত্রে ব্যবসার একটা ক্ষতি হয়ে থাকে, চাকরির ক্ষেত্রে একটা মান সম্মান হানি হয়ে থাকে, পরিবেশে একটা বিভিন্ন জায়গা থেকে মান সম্মান হানি হয়ে থাকে, সমাজের জায়গা থেকে বিভিন্ন স্তরের জায়গা থেকে একটা সম্মান হানি হয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি করায়। তাই সমস্ত স্থান থেকে কিন্তু শনি কিন্তু একটা খারাপ পরিবেশ তৈরি করে থাকে। এক্ষেত্রে লক্ষ্য করতে হবে শনি কখন খারাপ হয়।
এর আগের ভিডিওতে আমি বলেছি, যখন দেখা যাবে যে শনি ফার্স্ট হাউসে রয়েছে, ফোর্থ হাউসে রয়েছে, সেভেন্থ হাউসে রয়েছে বা টেন্থ হাউসে রয়েছে, তখন শনি নিচস্থ হয়ে থাকে। আবার যদি দেখা যায় শনি অষ্টম ভাবে রয়েছে বা টুয়েলভ হাউসে রয়েছে, তাহলেও কিন্তু শনি একটা খারাপ ফল দিয়ে থাকেন। আবার যদি দেখা যায় ফিফথ হাউস এবং নাইন্থ হাউসে ত্রিকোণভাবে শনি অবস্থান করছে, তাহলেও শনি কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকেন। এছাড়া যদি দেখা যায় শনি মঙ্গল একসাথে অবস্থান করছে, তাহলেও খারাপ। শনি মঙ্গল একসাথে অষ্টমভাবে যদি অবস্থান করে, তাহলে খুব খারাপ ফল দিয়ে থাকেন। আবার রবির সাথে বসে যদি রবিকে অস্তমিত করে, তাহলে খারাপ ফল হয়ে থাকে। আবার দেখা যাবে কেতু এবং রাহুর সাথে অ্যাক্সেস তৈরি করেছে, তাহলে কিন্তু শনির একটা খারাপ প্রভাব লক্ষ্য করা যায়। তাই আপনাদের জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান খারাপ হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটাকে লঘুকরণের ব্যবস্থা করতে হবে। সাড়ে সাতটি লঘুকরণ কিন্তু করা সম্ভব। এই সময় কিন্তু অবশ্যই আপনারা বজরংবলী পুজো, আপনারা নিত্যনৈমিত্তিকভাবে বজরংবলী পুজো করবেন এবং বজরংবলী মন্দিরে গিয়ে মঙ্গলবার করে আপনারা পুজো দেবেন এবং হনুমান চল্লিশা অবশ্যই আপনারা পাঠ করবেন, তাতে কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবেন। এটা ছাড়াও আপনাদের শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে, শনিবার করে শনিদেবের মন্দিরে আপনাদের গিয়ে পুজো দিতে হবে। এটা ছাড়াও যারা সাড়ে সাতির প্রকোপে ভুগছেন বা বুঝতে পারছেন যে তাদের শনির অবস্থান ভালো নেই বা দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো নেই বা মঙ্গলের অবস্থান ভালো নেই, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন যে আমি একটা কবচ অর্থাৎ দশমহাবিদ্যা নবগ্রহ কবচ দিয়ে থাকি। এই কবচে দশমহাবিদ্যার কাজ করা হয়ে থাকে, অর্থাৎ মায়ের দশটা শক্তিরূপের কাজ করা হয়ে থাকে এবং তার পাশাপাশি নটা গ্রহের কাজ করা হয়ে থাকে। এর মধ্যে নৃসিংহ মন্ত্র জপ করা হয়ে থাকে, মা চণ্ডীর মন্ত্র জপ করা হয়ে থাকে এবং যে জাতক বা জাতিকাকে আমরা এই কবচ দিয়ে থাকি সেজন্য আমরা তার নাম, গোত্র এবং নক্ষত্র অনুসারে তার কিন্তু দশ হাজার বার করে প্রত্যেকটা মন্ত্রের জপ দিয়ে এই কবচ রেডি করা হয়। এই কবচ ধারণ করতে হয় না, এই কবচ কিন্তু বাড়িতে রাখতে হয় এবং ঠাকুরের স্থানে তাম্র পাত্রে রাখতে হয় এবং ধূপধুনো দেখাতে হয় এবং তার রাশি নক্ষত্র অনুসারে তাকে একটা বীজ মন্ত্র দেওয়া হয়। যদি সে বীজ মন্ত্র জপ করতে পারে, সেটা আঠাশ বার হতে পারে, একশো আট বার, তাহলে আরও ভালো কিন্তু সে রেজাল্ট পাবে। তাহলে এই সময় যদি শনির প্রকোপে আপনাদের একটা সমস্যা হচ্ছে, তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি জন্মছক বিচার করতে হয়, কারণ ছোটবেলায় যদি আমরা জন্মছক বিচার করে নিই বা যে কোনো পরিস্থিতিতে আমরা যদি জন্মছক বিচার করে নিই, তার মধ্যে যদি আমরা দেখি কোনো রকমভাবে দোষ তৈরি হয়েছে, সেটা মাঙ্গলিক দোষ তৈরি হতে পারে, সেটা গুরুচণ্ডাল দোষ তৈরি হতে পারে, সেটা পিতৃদোষ হতে পারে, বা সেটা সাড়ে সাতির প্রকোপ হতে পারে, অথবা সেক্ষেত্রে যে কোনো গ্রহের দোষ হতে পারে, সেই দোষ কিন্তু নিবারণ করে নেওয়া সম্ভব। তাই হোমের মাধ্যমেই হোক বা কবচের মাধ্যমেই হোক বা রত্নের মাধ্যমেই হোক, যদি এই সমাধান করা যায় তাহলে বাকি জীবনে অর্থাৎ হেলথ ওয়েলথ রিলেশনে কিন্তু একটা ব্যালেন্স করা সম্ভব হবে। তাই অবশ্যই নিচে দেওয়া নম্বরে যারা চাইছেন তারা পেড কনসালটেন্সির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই ভিডিও আমি আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে ইন ডিটেলি করে প্রত্যেকটা হাউসের ভাব আমি বোঝাতে পেরেছি। তাই যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মঙ্গলের বছরে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। জয় মা তারা, জয় মা চণ্ডী। নমস্কার।